আজকের সাতটা বত্রিশ দত্তপুকুর থেকে শিয়ালদা লোকাল, অর্থাৎ দত্তপুকুর থেকে সাতটা বত্রিশে যে লোকালটা ছেড়ে যায় এবং শিয়ালদা অভিমুখে যায়, সেই লোকালেই আমি নিজেই ছিলাম। সেই লোকালে সেখানে সামনের যে মহিলা কামরা থাকে, সেই কামরাতে এত গুজবের মাঝখানে বাস্তবিক অর্থে আমার যেটা দেখে ধারণা হলো বা মনে হলো, এটা বেসিক্যালি একটি বড় র্যাকেট, যেখানে বাচ্চাদেরকে কিভাবে চুরি করে বিক্রি করে দেওয়া হয় তার একটা ছোট্ট নমুনা হয়তোবা আমি আমার অবজারভেশন অনুযায়ী দেখলাম।
মারো না, দেখতে মারো মারো মারো, কোথায় দিবি বাচ্চা? বাচ্চা কোথায় দিবি? মার মার, বাচ্চা কোথায় দিবি? বাচ্চা।
যে সেখানে একটি বাচ্চাকে বাজার করা ব্যাগের মধ্যে করে নিয়ে যাচ্ছে, হঠাৎ বাচ্চাটি যদি না কেঁদে উঠতো তাহলে সবার চক্ষু আড়ালে এই বাচ্চাটি তার বাবা মাস থেকে চিরতরে বিদায় হয়ে কোথায় না কোন অজানা পথে চলে যেত, আমাদের কারোর জানা নেই। কিন্তু এই সমস্ত অমানবিক মহিলারা যারা এই সমস্ত দুষ্কর্ম করছে, কারোর বাচ্চাকে এইভাবে নির্মমভাবে বাজার করা ব্যাগের ভিতরে শুইয়ে উপরে জামা কাপড় দিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং গিয়ে কোথায় কি বিক্রি করছে কি করছে আমাদের সকলেরই অজানা। অবশ্যই রেল পুলিশ এবং রাজ্য পুলিশ দুটো প্রশাসনিক যারা পদে রয়েছে তারা খুব ইমিডিয়েট আশা করব এই যে বৃহৎ র্যাকেট, এই বাচ্চা চুরি কোনো একজন ব্যক্তির দ্বারা হতে পারে না, বৃহৎ র্যাকেটকে ধরে তাদের কঠিন থেকে কঠিন সাজা দেওয়ার আবেদন রইল আমাদের তরফ থেকে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং সকলেই সচেতন থাকবেন। কোনো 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 বিষয়ে কোনো সন্দেহজনক জিনিস দেখলে অবশ্যই আপনার কাছাকাছি পুলিশ স্টেশন বা যে কোনো প্রশাসনিক অফিসে খবর দিন এবং আইন হাতে তুলে নেবেন না, তাদেরকে তদন্তে সহযোগিতা করুন, তারা নিশ্চয়ই সমস্যার সমাধান করবে। আবারও অনুরোধ করব, রেল পুলিশ এবং রাজ্য পুলিশ উভয়ই তদন্ত করে এই বৃহৎ র্যাকেটকে অবশ্যই শাস্তির, কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় এই র্যাকেট বাহিনীকে নিয়ে আসা হোক, নাহলে দ্রুত গতিতে মানুষের মধ্যে গুজব এবং বাস্তব দুটোই ছড়িয়ে পড়বে এবং সমাজের এটা অনেকটা খারাপ দিক বয়ে নিয়ে আসবে।